নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে 20 নম্বর প্রশ্নর উত্তর দেওয়া হবে। প্রশ্নটা হইল, মানুষ কিভাবে পূর্ণ ইমানদার হইতে পারে? উত্তর শুনেন। প্রথমেই পূর্ণ ইমানদার হওয়ার জন্য মাত্র দুইটা কাজ করতে হয়। মূল ইমানটা আনতে হয় আর মুখ দ্বারা কলিমা পড়তে হয়। এতটুক করলেই মানুষটা পূর্ণ ইমানদার হয়ে যায়। মূল ইমানের সূত্র আপনারা জানেন, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন। মূল ইমানের সূত্র হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্থা রাখিয়া কোরআন হাদিস বিশ্বাস করা এবং মানিয়া লওয়াকে মূল ঈমান বলে। কেউ যদি এতটুক কাজ করে, অর্থাৎ সে অন্তর দেয়া কোরআন হাদিস বিশ্বাস করল এবং কোরআন হাদিসের যে ইসলাম ধর্ম এটাকে সে মানিয়ে লইল, এতটুক করার পরে মুখ দিয়া কলিমা পড়লেই এই মানুষটা পূর্ণ ইমানদার হয়ে গেল। এখন যদি এই মানুষটা মারা যায়, তে সে পূর্ণ ইমান লইয়া মারা গেল। আর যদি সে জীবন পায়, তখন পূর্ণ ইমানদার হইয়া থাকার জন্য তার কর্তব্য হবে মৌলিক আমলগুলাকে করিয়া যাওয়া। সে যদি আজীবন মৌলিক আমলগুলা করে যায় আর এরপরে যদি সে মারা যায়, তখন তাকে বলা হবে পূর্ণ ইমানদার হইয়া মরছে। আর যদি সম্পূর্ণ আমল না করে, কিছু করে কিছু করে না, তখন তার টাইটেল হবে অপূর্ণ ইমানদার। আশা করি প্রশ্নের উত্তর পাইছেন যে একজন মানুষে দুইটা কাজ করলেই সে প্রথমেই পূর্ণ ইমানদার হইতে পারে। মূল ইমানদার হইতে হবে আর মুখ দিয়া কলমা পড়তে হবে।